এ তিথি, তুই কইছিলি সারাদিন কোনো খোঁজ খবর পাইলাম না তোর।
আরে কতক্ষণ আগেই পরীক্ষা দিয়ে আইলাম, আর বলিস না, পরীক্ষাটা এমন সময় শুরু হইলে মুই তো ঠিকমতো পরীক্ষাও দিতে পারতেছি না। হাবুবার এই বিপদের সময় মুই হার পাশেও থাকতে পারতেছি না। মোর হান পরীক্ষা ভালো হয় কিনা সেইটাই তো সন্দেহ।
শোন, যত যাই হোক তোর কিন্তু পরীক্ষা খারাপ দেওয়ান যাইবে না। তোর পরীক্ষা খারাপ হইলে যে কয়জন মানুষ সবচেয়ে বেশি কষ্ট পাইবে এর মধ্যে কিন্তু হাবু ভাই একজন, ভুলে যাস না।
হের লিগেই তো পরীক্ষাটা দিতেছি, নাইলে তো পরীক্ষা টরীক্ষা বন্ধ হয়ে থুইয়ে যাই ওই হাসপাতালে পড়ে থাকতাম ম্যাডাম।
আচ্ছা তিথি, মন খারাপ করিস না, সাগর ভাইয়ের লগে তো তোর কথা হইছে। আচ্ছা হে তোরে কি কইছে?
সাগর ভাই তো ওখানে এক কথাই কইছে, মুই হরমুখী কদি। সাগর ভাই কইছে লেবু কাকু নাকি হাবু বাড়ি দেখতে গেছে। হাবু বাড়ি দেখতে যাইয়া আইসিইউর সামনে বইয়ে গইরা গড়ি হরতে আছে লেবু কাকু। লেবু কাকুর অবস্থা আরো বাজে, ফিট খেয়ে যাইতেছে কতক্ষণ পর পর কানতে কানতে।
আচ্ছা তিথি, এখন খালি আল্লাহর কাছে দোয়া কর, দোয়া করা ছাড়া আমাগো হাতে তো আর কিছু নাই। আর ওইদিকে চাচি আম্মায় হাবু হাবু করতে করতে একেবারে মুসরা যাইতে আছে, দানা পানি সবই সাইডে দিছে, কিচ্ছু খাওয়াইতে পারিনি।
যাইবে না, মোরাই হাবু বাড়ি কেউ না, এই ঠিক মতো নাইতে খাইতে পারি না। আর হ্যার তো কলজার টুকরা একমাত্র পোলা, হে যে বাইসেছে হেই তো অনেক নিঃশ্বাস নিতেছে। হ্যাঁ রে জানি কোন সময় হাসপাতাল। এ কাকিরকে কিছু খাইতে হয়? কিছুই খায় নাই?
না রে, কিছুই খাওয়াইতে পারিনি, অনেক কষ্টে এক কাপ দুধ খাওয়াইছিলাম, দানা পানি তো সাইডেই দিছে, ভাতের কথা তো আর কইলামই না।
যেমনি হোক কাকিরে জোর করে হইলেও খাওয়ান লাগবে, নাইলে হেই তো কতক্ষণ পর কাইতেই পড়ে যাইবে। বেটা হ্যাঁ বুঝি কেমনে খাইবে কদি, একমাত্র পোয়া তার হ্যার মোহের মধ্যে যন্ত্রপাতি দিয়ে এরপর রাখছে, কৃত্রিমের মাধ্যমে বলে নিঃশ্বাস নিতে আসছে।
এইরকম এই যদি হ্যাঁ চিন্তা করে হ্যাঁ খাইবে কেমনে? হ্যাঁ তো ফিট খেয়ে এর কথা, যেমনি হোক এখন হ্যাঁ জোর করে খাওয়ান লাগবে।
হয় চাচি আমারে তো খাওয়াইতে হইবে। আর ওইদিকে হেড স্যার কি কইছে জানো, কোনো মাইয়া মানুষ যাতে হসপিটালের দিকে না যায়, সবাইরে যেন হাবুবাইয়ের বাড়ি থাই সবাই যেন আমরা। কিন্তু আমার এদিকে হাবুবাইরে দেখার জন্য কি যে হাঁসফাঁস করতে আছে জানো না।
এ তুই কি যাবি মোর লাগে? মুই যাই হাবু বাগে বাড়ি, চাচি এমারে যাই দেখি কিছু খাইতে কিনা।
মুই মাত্রই হেন্দে আইলাম হাবুবাইয়ের বাড়ি দিয়ে। আচ্ছা তুই এক কাম কর, তুই যা, মুই গোসল মোসল সারিয়ে আবার যাইতে আসি, যা।
ঠিক আছে তাই তুই যা, মুই যাইতে লাগছি।
দাদা মোর হস টস গনো স্কুল মুই দিশে বিষে কিছু পাই না, মুই আড়াই খেলাইছি কিরফিন দেখছেন আপনি? বুড়া মানুষ গা গা তোরের চামড়া ঝুলিয়া থুরথুরি হয়ে গেছে, নরলি টরলি লোম হয়ে গেছে বুড়ো শুনে। হালার ভালার গায়ে কি শক্তি, বাংলাদেশে লইলে কেমন তারা এই রকমে লইয়ে যে তেসরা কোপ ছাড়ছে, যদি মোর গায়ে লাগতে মুই তো হইলে কোপ খাই অজ্ঞান নেই পড়তাম, মুই মরে যাইতাম, মরে নে পারতেন না, একটু পারতেন না। আল্লাহ বাঁচা। মুই না মুই পারি না, মুই
হালা তুই কামলা করলি কি? তুই কামলা করলি কি? আয় চিতে যায় চিতে যায় আগুন ধরামু, হেন করেঙ্গা তেন করেঙ্গা। এ পারছো কাঠ টানতে পারছো? হ্যাঁ তো পারো নাই। কি বুঝাইয়া শুনাইয়া সুন্দর আলগস্তে আর যে কাঠটা লইয়ামু, হ্যাঁ তোরা কামলা করল কি? এ তুই ফাজিল করে ফাজিল, তুই তো কইছিস প্রথম, তুই তো কইছিস আগুন ধরাই দিমু আগুন ধরাই দিমু।
মুই
হ্যাঁ এ বাবুয়ার আমি কইছি যে লাইটার আছে নাকি, লাইটার আগুন ভয় দাইতে চাইছি, আর তোরা কি করলি কামলা?
মুই তো কই চাইলাম না, খালি ডর দেখাইছে,
হ্যাঁ আবার কামলা করলি কি? লেজ গুটাইতে দল দিলি না দেখা। হ্যাঁ
চামড়ার মুখ দিয়ে বাইরে গেছে ফুস করিয়ে।
ওই সামনের মধ্যে বাইরে আছে, মুই ছোট মানুষ, মুই কি করবো?
এ খারাপ এ আরে এখন খিচিস না, এখন সেকেন্ড স্যার মানে কি কবি?
সিনিয়র গেল কইছে, মুই তো গেলে লগে লগে হিটার চলে গেছে। কম ওই হালা বালা দান লইয়া লড়ান দেছে, দানের দান মোরা ভারী উদা দেখ।
দাহার কথা কওয়া যাবে না।
মেজাজটা কেমন লাগে বলদ লই চলাফেরা করি। এ বলদ, এই কথা কইলে মোরা রাস্তা থাকমু বাঁচি থাকমু, মুখ তো জলে না জলের মধ্যে গুললে খাইয়া লাইবে বেটা।
হাই
কইতেইবে কি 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 কইতেইবে যে মোরা যখন কাঠটা চাইছি আটকা খিসলাই গিয়ে গেছে বড়ার দম বন্ধ হইয়া ঠাস করে পড়ে গেছে। আমরাই পানি ঢালি দিয়ে উস করছি মোটামুটি উসের পর্যায়ে, আর মাইয়া কি করছে কাঠটা লই আইছে, রাগের চলে কাঠ ছিঁড়ে বিড়ি হার মোরা আইয়া পড়ছি। এই কথা কইতে হইবে, হেলে যদি মোরা রেহাই পাই, বলতে পারছো?
হাই হাই
আয়
দাদা ওই আপনি যে মোরে মাঝে মধ্যে মারেন, এত মুই রাগ করি না। কারণ কি, আমরা হচ্ছেন একটা জ্ঞানের ভান্ডার। কারণ কি, এই যে আজকে এত সুন্দর করে একটা জিনিস বুঝাইতেছেন, এত যদি না বুঝাইতেন তাহলে তো আর বুঝতাম না।
মনে থাকবে তো?
হ্যাঁ থাক, পারবো।
ঠিকঠাক মতো কথা কইতে পারবি তো? আয় এলো।
আট বেড়া আট একটু লগ।
হন হাপলা, আজগো না মোরা কেহর কথা হন না, মোরা আজগো জামুই জামু।
হ তোর ভাই যদি মোরে বাধা দেয় মুই হুনমু না, জামুই জামু হাবু বাইরে দেখতে।
এ তিথি, যাইতে আছো কমে তাড়াহুড়ো করে এরকম?
যাইতেছি বরিশাল, বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজে হাবু বাড়ি দেখতে যাবো। কতক্ষণ আরে বাড়ির মধ্যে এরকম বই থাকবো এলারা এলারা।
এ তিথি, হেড স্যার তোমাকে কি কইছে, কি বুঝাইছে কও দেই? কইছে না চাচি আমার লাগে থাকতে, চাচি আমার পাহারা দিতে?
হলো তিথি বোন, সবই বুঝছি, কষ্টে কজ্জাটা ফাইটে যায়। তারপর একটা জিনিস তো মাথায় রাখতে হইবে তোমার, যে বাড়ি ঘর এরকম ব্যবাককে যদি হালাইয়া ওই হাসপাতালে ওঠো, তাহলে বাড়ি এদিকে চাষি আমার দশ হইবে কি, হেদে আল্লাহ হয়ে যাবে। হ্যাঁ, আর আল্লাহ যদি হইয়া যায় ওই বদলাইতে চেয়ারম্যান চাই তো এইটাই নাকি যে বাড়ি ঘর আল্লাহ পাইবে, ওই সময় আগুন ধরাই দেবে, সে সময় মুখ দিয়ে আরেকটা বিপদ হইবে না। পত্নীকে বোন মাথা ঠান্ডা রাখিয়া বাড়ি যাইয়া একসে নামাজ পড়ে দোয়া যাও।
হেললো কি মোরা হাবু বাড়ি একটা নজর দেখতেও যাবো না?
আ দেখতে পারবা না মানে? অবশ্যই দেখতে পারবা ইনশাল্লাহ। মগো হাবু সুস্থ হয়ে আবার বেবাকের মধ্যে ফিরে আইবে। হেকালে মোরা বেবাকে মিল্লা আনন্দ করুম, ফুর্তি করুম।
তোমাকে যে হাবুর প্রতি মায়া, হ্যাঁ মোরা বুঝতে পারছি। এই যে চাচি আম্মারে খালি বাড়ি রাখিয়া তোমরা যে বরিশাল যাবা, এই তোমরা গেলেই কি তোমাদের আইসিইউর ভিতরে ঢুকতে দেবে? ঢুকতে দেবে না। হ্যার থাকিয়া তোমরা বাড়ি যাইয়া আল্লাহ বিল্লাহ করো আর চাচির দিকে খেয়াল রাখো। এবার আমরা খবর তোমাকে জানাই দিব মানে।
ঠিক আছে, মোরা এখন বাড়ি যাইতেছি কাকি আম্মার দ্বারে। আম্মেরা সময় মতন সব খবর মগো জানাইবেন।
হ্যাঁ বোন যাও, তোমরা দোয়া করো।
আর টেনশন করা লাগবে না, তোমরা যাও, আমরা দেখতে আছি বিষয়টা।
আচ্ছা তিথিলো।
এই সুন্দর আলী, সুন্দর আলী, এই বাইরে
এদিকে এদিকে এদিকে।
আসসালামু আলাইকুম বাদল ভাই, আপনারা আমার বাড়িতে?
তোর ঘরে দাও কাছে কিছু আছে?
আছে।
যা লইয়া
লইয়া লইয়া লইয়া দাও লইয়া
যা। ওই দাও লইয়া এলে পরে তুই যাই ওই টিনের চাল খোলা শুরু করবি, ঠিক আছে?
মাথা হইতে টান দাও পুরোটা পুরোটা।
একেবারে সব যা আছে
এলন বাদল ভাই দাও।
সিরাজ লই ওর ঘরের চাল খোল, টিনের চাল যা আছে খোল।
খোল।
ভাই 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 খুলবেন কা ভাই?
তুই বাদল ভাই কথা কর।
বাদল ভাই ভাই আপনারা আমার ঘর টিন খুলবেন কেন ভাই?
কি তোর এই টিন মোরা লই যামু।
আমার ঘরের চালের টিন আপনারা খুলে নেবেন কা ভাই?
এ বেটা এদিক ফের, এই টিন কি তোর? গত বছর তোর যে ঘর বন্যায় উল্টে পাল্টে গেলে, এ সময় তেরান দেওয়া হয়েছে না তোর টিন?
হ্যাঁ ভাই।
তাহলে তুই মালিক হস কেমনে?
তাহলে এগুলো কার ভাই?
এগুলা এদিকে চা, এই ত্রাণের ত্রাণের এগুলো ত্রাণের টিন, বুঝতে পারছো?
ভাই ঠিক আছে, গতবার আমার ঘরের টিন উড়ে লই গেছে বন্যায়, আমার সরকার টিন দিছে, এই টিন আমরা খুলে নেবেন কা ভাই?
ও ত্রাণের টিন দিছে তোরে না? তা যারা ত্রাণের টিন তোরে দিছে করে বলা, হ্যাঁ দেই কি করে এই বাদল, এই বাদল তোর টিন ব্যাপার খুলে লই যাবে, দেই ঠায় কেটা, যা বলা হা করে বলা
বলা।
ভাই ও কোন কি ভাই?
কে বাদল কইছে হ্যাঁ তুমি বোঝো না, ওই যে ওদিকে ফিরিয়ে দেখো।
ভাই আপনি কি কোন আমি তো বুঝতে পারতেছি না।
এই বেইমানের বাচ্চা বেইমান, কিচ্ছু বোঝো না, কিচ্ছু বোঝো না না এই তোর এই ত্রাণের টিনের চাল দিছে কেডা?
চেয়ারম্যান দিছে।
সেকেন্ড চেয়ারম্যান দিছে। হ্যাঁ, তা সেকেন্ড চেয়ারম্যানের নুন খাইয়া গুণ গাবা তুমি হাব্বার। হ্যাঁ, হাব্বার লগে মিছিলে যাইয়া সেকেন্ড চেয়ারম্যানের ফাঁসি চাও না? হ্যাঁ,
কখন কি ভাই, হাবু ভাইরে যে মারছে হ্যাঁ আমরা এই গ্রামবাসী মিলে তার ফাঁসি চাই ভাই। আমি কইছি সেকেন্ড চেয়ারম্যানের ফাঁসি চাই।
ওরে হারামজাদা, হারামজাদা, একটা তোর মাইজেই হলাম ফাজিল করে। আমি একবার কইছি সেকেন্ড চেয়ারম্যানের কথা, হ্যাঁ একবার কইছি যে সেকেন্ড চেয়ারম্যান হাব্বারে মারছে, ফাজিলের ঘরের ফাজিল, তুই একবার এই কথা কাউকে লইগা। এই মিছিল করতে যাইয়া, সমাবেশ করতে যাইয়া তোরা সেকেন্ড চেয়ারম্যানের নাম কাউ নাই? আয় ফাজিলের ঘরের ফাজিল, হাব্বারে মারছে হেলেকে সেকেন্ড চেয়ারম্যান তোরা আসামি করতে চাও নাই? এই ফাজিল, খোল খোল, তিনের চাল বাবা খোল। সব একটা টিনের না সব। এই বেটা, এই এই বেটা, কারে ধরো?
ভাই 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 আমরা পাও
আরে বাদল ভাই, বাদল ভাই, বাদল ভাই রেখো। এই এই পায়া তুমি না, এ স্যার পায়া তুমি না, একটা মাঝে হলাম হারামজাদা।
ভাই
এই স্যার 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 মিছিল করে
সেকেন্ড চেয়ারম্যানের বিরুদ্ধে তুই মিছিল মারাও, এ সেকেন্ড চেয়ারম্যানের বিরুদ্ধে মিছিল মারাও। এ খোল তুই খোল, মাইরে গেলাম।
এত বড় সাহস! ও ভাই
এ তোর হাব্বার বলা ফাজিল রে, খোল। এ বাদল ভাই এখন দেখেন আরে এ খোল খোল।
বাদল ভাই কি শুরু করছে? হ্যাঁ।
এ শাপলা, বরিশাল জেলা পরিষদের সামনে কত মানুষ হাবু ভাইয়ের এই যে মিছিল দিছে, তুই কি এটা দেখছো?
হ দেখছি, তোর ভাই মোরে মোবাইলে পাঠাইছে ভিডিওটা, দেখা মোর যে কি আনন্দ লাগছে।
তোর আনন্দ লাগছে? মোর তো কান্দন হয়ে গেছে যে হাবু ভাইরে হেরা চেনে না জানে না, কোনতে কত মানুষ আইসা হাবু ভাইরে লইয়া মিছিল দিছে। দেখ ভালোর জন্য সবাই আছে।
শোন, ভালো কাম করলে সেটা কখনো চাপা থাকে না। এইটার প্রমাণ হলো হেই হাবু ভাই, হেরা চিনে না জানে না, অথচ হাবু ভাইয়ের জন্য হেরা কি না করতেছে দেখ। এ তিথি, তুই কি মারজান ভাবির কোনো খোঁজ খবর জানোস? আচ্ছা, হে কি হাবু ভাইয়ের যে এই অবস্থা কিছুই জানে না?
হ্যাঁ মুই জানি না।
মুই না এককারে মারজান ভাবির চিনতেই পারতেছি না। আচ্ছা, তোর কি মনে হয় যে উনি কার পাল্টাই গেছে? হাবু ভাইয়ের এই অবস্থায় উনি কোনো খোঁজ খবর নিতে আসে না?
তুই তো ভালো কথা মনে করছিস শাপলা। হাবু ভাইয়ের এই অবস্থা, সারা বরিশাল তোলপাড় হয়ে গেছে। ভাবির কানে কি এই কথা যায় না? ভাবি তো দেখতে আসলো না।
আচ্ছা, হাবু ভাই মরলো না বাঁচলো এইসব চিন্তা বাদ দিয়া হ্যাঁ কি অন্য কাউরে বিয়ে করে ফেলাইলো?
শাপলা, তোর কোনখানে ভুল হইতাছে। তুই তো জানোস হাবু ভাই আর ভাবির প্রেম যে স্ট্রং, হেরা দুইজন দুইজনারে বেমালা ভালোবাসে।
হইছে, এসব স্ট্রং গল্প না মোরে শুনাইতে আবি না। এককালে আমিও ভাবতাম মোর আর বাবলুর প্রেম খুবই স্ট্রং, পরিণতি তো তোরা সবাই জানোস, জানোস না? মারজান ভাবির ক্ষেত্রে না মোরে এই মনে হইতে আছে, বিয়ের ক্ষেত্রে ভালো অপশন পাইলে সবাই বদলাই যায়। আর মারজান ভাবির যদি হাবুয়ের প্রতি এতই ভালোবাসা থাকতো, স্ট্রং প্রেম থাকতো, হ্যাঁ কি সুইটটাই তো না এই সময়? আচ্ছা তিথি, তুই এক কাম কর, তোর দ্বারা কি মারজান ভাবির নাম্বার আছে?
হ্যাঁ আছে,
পারলে ফোন দিয়ে দেখতো হের কি অবস্থা, হের কি হাউবার লেগে কোনোই টান নাই?
অবশ্যই আছে। মুই এখনই ফোন দিতে আসছি।
বন্ধ হইতেছে।
হুম, মুই কইছিলাম না হ্যাঁ বদলাই গেছে। দেখ যাইয়া বাবলুর মতো বিয়ের ক্ষেত্রে ভালো অপশন পাইয়া ঠিকই হাবু ভাইয়ের লগে পল্টিগিরি করছে। স্ট্রং প্রেম।
তোর এটা মনে হইতে পারে, তবে ভাবির বাপে যে ভালো মানুষ না, হ্যাঁ তো মোরা জানি সবাই, তাই না? একুলে আছে না আমাকে সেকেন্ড চেয়ারম্যান, হ্যার লগে তো হ্যার প্রতিনিয়ত যোগাযোগ হয়, ক্রিমিনালের লগে যোগাযোগ হয় হ্যার। দেখ হয়তো বাবির বাপে কোনো ঝামেলা বাজাইছে,
আচ্ছা এরম হইব কেন? ভাবির বাপে তো বিয়েতে রাজি, তো এবার ঝামেলার কথা হইব কেন?
হেই আমার সন্দেহ হইতেছে। বেটা মারজান বাবিরে বিয়ে হরতে হাবু ভাই সময় মতো যাইতে পারে নাই, হয়তোবা হ্যার বাপে কোন একটা তালবাল পাজাইছে।
এইসব তালগোল না আমি বুঝে ফেলাইছি, মারজান ভাবি নিশ্চয়ই অন্য কারো না কারো বিয়ে করে ফেলাইছে।
না না না, এই কথা কইস না, তোবা তোবা। যদি সত্যি সত্যি মারজান ভাবি অন্য কেউ বিয়ে হরে হেলায়, হেলে তো ভাই এ মেলা কষ্ট পাইবে। সুস্থ হয়ে যদি ফিরে আয় এরপর তো হে আরো অসুস্থ হয়ে পড়বে। তুই এ কথা মোহে নিস না, খবরদার।
হাবু ভাইয়ের এইসব বিয়ের সাথে হিসাব না বাদ দে, আগে আল্লাহর কাছে দোয়া কর হাবু ভাই যাতে সুস্থ হয়ে আমাকে মাঝখানে ফিরে আইতে পারে।
হয় এই আল্লাহর কাছে সবাই কান্দে কাটতে দোয়া হর যাতে ভাইয়ে ভালো ভালো ফিরে আয়, বুঝলি? এই বিয়ে শাদির বিষয়টা পরে দেখ মনে। আচ্ছা এত কথার মধ্যে একটা কথা তোরে জিগাই হন, ওই মারজান বাবির আব্বার নাম্বারটা কি তোর দ্বারা আছে?
হয় আছে, একজনের দ্বারে আছে,
কার কাছে?
Second chairman.
হয় তুমি আর মানুষ গো পাইলা না, সেকেন্ড চেয়ারম্যানের কাছে আছে।
আচ্ছা তুই পারলে এক কাম কর, সেকেন্ড চেয়ারম্যানের দ্বারে যা, সেকেন্ড চেয়ারম্যানের কাছে যা, মারজান ভাবির আব্বার নাম্বার নিয়া হেলক কথা ক।
তুই আর নাম পাইলি না, তুই যেই কইলি সেকেন্ড চেয়ারম্যানের দ্বারে যা, সহজভাবে যে কথাটা কইলি না মুই আর নিতে পারলাম না। মুই তোরে জিজ্ঞেসি যে তোর জামাইয়ের দ্বারে নাম্বারটা আছে কিনা, তুই কইলি যা সেকেন্ড চেয়ারম্যানের দ্বারে যা, মুই জীবনেও যাবো না।
আচ্ছা আমার যতদূর মনে পড়ে হের দ্বারে নাই, তাও আমি বাড়ি গিয়ে জিজ্ঞেস করে দেখি বা খোঁজ নিয়ে দেখি আছে কিনা।
ঠিক আছে, তুই পাইয়েই মোর একটা মেসেজ দিবি, মুই চললাম, ঠিক আছে? মুই অনলাইনে আসি, যা।
আচ্ছা আল্লাহ হাফেজ।
মুই দেই কারো দ্বারে পাই কিনার। ভাবি তো এরকম করার মানুষ না, কি হয়েছে ভাবির?
কি মারজান, শুক্রবার তো পেরিয়ে গেল, হাবুকে এসেছে? আমি জানতাম সে আসবে না।
আমি জানতাম তুমি সব জানো, এবং এইটার পেছনে তোমার কি পলিসি সেটাও আমি বুঝবো।
খবরদার, ফালতু কথা বলবে না। তুমি ভুল জানো, তোমার বিচার বিশ্লেষণ দুর্বল হয়ে গেছে। শোনো, তুমি হাবুকে রিড করতে পারোনি। যদি তুমি হাবুকে রিড করতে পারতে, এত বড় ভুল তুমি করতে না।
বাবা, আমি হাবুকে ভালোবাসি বলেই আমি ওকে প্রপার রিড করতে পেরেছি, আর আমার রিডিংয়ে কোনো ভুল নাই।
আছে, বিস্তর ভুল আছে। হাবু তো তোমার সাথে মিথ্যে অভিনয় করেছে। অভিনয় করতে করতে তোমাকে কনভিন্স করে ফেলেছে। তোমাকে যে কায়দা কনভিন্স করেছে, ভেবেছে আমাকে সেই কায়দায় কনভিন্স করতে পারবে, কিন্তু তার টার্গেট মিস হয়েছে। দেখো মারজান, আজকে তুমি অডেল সম্পত্তির মালিক, সুখ শান্তি পাচ্ছ। এই আজমল চৌধুরী এত সহজে কিন্তু অডেল সম্পত্তির মালিক হয়নি। তাকে কিন্তু অনেক কষ্ট করতে হয়েছে, জীবনের সাথে স্ট্রাগল করতে হয়েছে। দেখো, আমি লক্ষ লক্ষ হাজার হাজার মানুষকে রিড করতে পেরেছি। রিড করতে করতে আমি কিন্তু পিএইচডি করে ফেলেছি। দেখো মা, আমার মনে হচ্ছে হাবুকে চিনতে তুমি ভুল করেছো। তোমার মতো এরকম অনেক ধনী দুলালি মেয়েকে হাবু কিন্তু পটিয়েছে। তুমি খোঁজ দিয়ে দেখো, হাবু হয়তো তোমাকে যদিও এক নম্বর অপশনে রেখেছে, কিন্তু যখন সে তোমাকে পটাতে পারেনি আমার জন্য, তখন সে দ্বিতীয় অপশন কোন ধনী দুলালি মেয়েকে বিয়ে করে ফেলেছে। মা, আমি বলি কি, তুমি এক কাজ করো, আমি যে ছেলেকে পছন্দ করেছি সেই ছেলের সাথে বিয়েতে রাজি হয়ে যাও।
ইম্পসিবল।
কিন্তু তোমার সাথে তো আমার চুক্তি ছিল, হাবু যদি শুক্রবার বিয়েতে না আসে তাহলে আমার চুক্তি তুমি মেনে নিবে। তার মানে তুমি কি চুক্তি ভঙ্গ করতে চাও?
বাবা, আমি আবারও বলছি, আমার কেন যেন মনে হয় হাবু কোনো বড় সমস্যায় পড়েছে, আর হাবুকে সমস্যার ফেলার পেছনের কাজটা যেটা হয় তুমি নাহলে সেকেন্ড চেয়ারম্যান করেছে। আমি যতক্ষণ পর্যন্ত হাবুর সাথে সরাসরি কথা বলতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমি তোমাকে আমার কোনো সিদ্ধান্ত জানাবো না।
মারজান, তুমি কিন্তু আমাকে প্রমিস করেছিলে। তুমি জানো তোমার বাবা ওয়াদা ভঙ্গকারীকে পছন্দ করে না।
আমি হাবুর কাছে যাব, আমি এর পেছনের রহস্য উদ্ঘাটন করেই ছাড়বো।
মারজান, তুমি একটা মোহের মধ্যে আটকে আছো। আমি শত চেষ্টা করেও তোমার মোহ ভাঙতে পারছি না। এটা আমার বড় ব্যর্থতা।
আমি কোনো মোহর মধ্যে নাই বাবা, আমি শারীরিকভাবে মানসিকভাবে একদম ঠিক আছি। আমি এই বিষয়ে তোমার সাথে আর কোনো কথা বলতে চাই না।
মারজান, আমার যা বোঝার আমি বুঝে ফেলেছি। তোমার জন্য আমি অস্ট্রেলিয়ার টিকিট করেছি, আগামী পরশু তোমার ফ্লাইট।
আমি নিজেই তোমাকে অস্ট্রেলিয়া গিয়ে দিয়ে আসবো।
বাবা, আমি হাবুর সাথে কথা না বলে কোথাও যাব না। আমি সবটুকু জানবো, তারপরে আমি যাবো। ওই জন্য যদি আমার মৃত্যু হয় সে মৃত্যু মেনে নিতে আমি রাজি আছি। তুমি ক্লিয়ার?
ওকে ফাইন, তোমার ঘর বন্ধ থাকবে। ফ্লাইটের আগে তোমার ঘর কেউ খুলতে পারবে না।
বাবা, তোমাকে আমি একটা বিষয় জানিয়ে রাখি, হাবুর সাথে মুখোমুখি না হওয়া পর্যন্ত আমাকে পৃথিবীর কেউ কোথাও নিয়ে যেতে পারবে না। And that is final.
Okay, আমিও শেষ দেখে ছাড়বো।
ঠিক আছে, দেখো। হাবু, তোমার কি হয়েছে? তুমি কোথায় আছো? তুমি কেমন আছো? তুমি ভালো আছো তো? আমি শিওর আমার বাবা তোমার কোনো ক্ষতি করেছে, যার কারণে তুমি আমার কাছে আসতে পারছো না। তো ক্ষতির পরিমাণটা যে কত সেটা আমি আন্দাজ করতে পারছি না। আমার খুব ইচ্ছা করছে উড়ে তোমার কাছে চলে যাই, আমি গিয়ে দেখি তুমি কেমন আছো। বিশ্বাস করো হাবু, আমার মন ভালো নেই, আমার মন অনেক খারাপ। তোমাকে ছাড়া আমি কিভাবে ভালো থাকি বলো? এটা সম্ভব না, কোনোভাবেই সম্ভব।
ওরে কেডা কমে আসো, মোগো হাবু আর নাই, মোগো হাবু আর নাই, মোগো হাবু আর নাই। ওরে কেডা কমে আসো, মোগো হাবু নাই।
প্রশাসন জবাব চাই। হাবুর গায়ে আঘাত কেন? হাবুর রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। হাবুর রক্ত, তুমি কে আমি কে? হাবু হাবু।